Bangladeshi বংশোদ্ভূত মার্কিন নাগরিক এনায়েত করিমকে সন্দেহজনক গতিবিধি ও অন্তর্বর্তীকালীন সরকার উৎখাতের ষড়যন্ত্রের অভিযোগে গ্রেপ্তার করে কারাগারে পাঠানো হয়েছে। বিষয়টি নিয়ে দেশজুড়ে তৈরি হয়েছে ব্যাপক আলোড়ন। কোন তথ্য প্রমাণের ভিত্তিতে তাকে আটক করা হলো? তিনি আসলেই কি বিদেশি গোয়েন্দা সংস্থার এজেন্ট? এই গ্রেপ্তার কি বাংলাদেশের রাজনীতিতে নতুন কোনো অস্থিরতার ইঙ্গিত বহন করছে? চলুন বিস্তারিত জেনে আসি। তেরোই সেপ্টেম্বর শুনানি শেষে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট দিলরুবা আফরোজ তিথি এনায়েত করিমকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। একই সঙ্গে পনেরোই সেপ্টেম্বর রিমান্ড শুনানির দিন ধার্য করা হয়েছে। পুলিশ জানায়, মিন্টু রোড এলাকায় সন্দেহজনকভাবে চলাফেরার পর এনায়েত করিমকে একটি প্রাডো গাড়ি থেকে আটক করা হয়। এলাকাটি মন্ত্রীদের সরকারি বাসভবনের জন্য পরিচিত। গাড়ি থামানোর পর জিজ্ঞাসাবাদে তিনি কোনো সন্তোষজনক ব্যাখ্যা দিতে না পারায় পুলিশ হেফাজতে নেওয়া হয়। এ সময় তার কাছ থেকে দুটি আইফোন জব্দ করা হয়, যেগুলো বিশ্লেষণে সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক তথ্য পাওয়া গেছে বলে দাবি করছে আইন শৃঙ্খলা বাহিনী। তদন্ত কর্মকর্তারা জানান, এনায়েত করিম বিদেশি গোয়েন্দা সংস্থার সঙ্গে যুক্ত ছিলেন এবং রাজনৈতিক ব্যক্তিত্ব ও সরকারি বেসরকারি খাতের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের তথ্য সংগ্রহ করতেন। পরে সেসব তথ্য বিদেশে পাঠানোর চেষ্টা করছিলেন। তার স্বীকারোক্তি অনুযায়ী তিনি ছয় সেপ্টেম্বর নিউ ইয়র্ক থেকে ঢাকায় আসেন এবং নিজেকে চুক্তিভিত্তিক এজেন্ট হিসেবে পরিচয় দেন। পুলিশের দাবি, তিনি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে সরিয়ে একটি নতুন জাতীয় বা তত্ত্বাবধায়ক সরকার গঠনের মিশন নিয়ে বাংলাদেশে এসেছিলেন। এমনকি তিনি অভিযোগ করেছেন, মার্কিন সরকারও বর্তমান অন্তর্বর্তীকালীন প্রশাসনের প্রতি অসন্তুষ্ট। কর্তৃপক্ষ সাত দিনের রিমান্ড আবেদন করেছে যাতে এনায়েত করিমের কাছ থেকে আরও তথ্য উদ্ঘাটন ও তার সহযোগীদের শনাক্ত করা যায়। এখন দেখার বিষয়, এই মামলা কোন দিকে গড়ায় এবং আসলেই কতটা সত্যতা মিলেছে এসব অভিযোগের। Hello Bangla news desk.